আমরা যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমি তাদের জন্য আজকের ভিডিওটি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দিব আমরা মিউজিক লাইসেন্স পেয়েছি কিনা এবং মিউজিক লাইসেন্স পেলে কোন মিউজিকগুলো আমরা ব্যবহার করতে পারবো, কোনগুলো ব্যবহার করতে পারবো না সে বিষয়ে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি না টেনে পুরোপুরি ভালোভাবে দেখে আপনারাও শিখে নিতে পারবেন কিভাবে আপনারা মিউজিক ব্যবহার করবেন আর কোন মিউজিকগুলো ব্যবহার করবেন। প্রথমে আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপস ওপেন করে নিয়েছি, তারপর থ্রি ডটে ক্লিক করে নিয়েছি, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে নিব। তারপর আমি চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। এই তো এখন এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আমি চলে যাব মনিটাইজেশনে। মনিটাইজেশনে ক্লিক করে চলে যাব আরও একটি অপশনে, আর সেখানেই শো করবে কন্টেন্ট মনিটাইজেশন। এই তো দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন শো করছে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই এটা শো করবে এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে আপনি দেখতে পাবেন আপনি মিউজিক লাইসেন্স পেয়েছেন কিনা। এই তো দেখুন এখানে লেখা আছে you have been invited to use licensed music with content monetization, অর্থাৎ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং আপনি লাইসেন্সও পেয়ে গিয়েছেন মিউজিক ব্যবহার করার। তো আমি আপনাদেরকে এখন দেখাবো আপনি কিভাবে মিউজিকগুলো ব্যবহার করবেন। সেজন্য আমাকে চলে যেতে হবে আবার ব্যাকে। ব্যাকে এসে আমি একটা রিলস নিয়ে নিব। রিলসটা নিয়ে আপনাদের দেখাবো। এই যে আমি গ্যালারিতে চলে গেলাম, গ্যালারি থেকে তিপ্পান্ন সেকেন্ডের একটি ভিডিও আমি নিয়ে নিলাম। রিলস অবশ্যই পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে হতে হবে। তারপর আমি এখানে দেখেন অডিও অপশন আছে, অডিওতে ক্লিক করে নিলাম। তারপর আমাকে নিয়ে যাবে মিউজিক অপশনে। এখানে দেখেন অ্যাড মিউজিক লেখা আছে, এই অপশনটিতে ক্লিক করলে আপনি চলে যাবেন আপনার নির্ধারিত মিউজিকগুলোর মধ্যে। এখানে দেখেন লেখা আছে রেভিনিউ শেয়ারিং। রেভিনিউ শেয়ারিং মিউজিকগুলো আপনি ব্যবহার করতে পারবেন, তবে এর থেকে যে ইনকাম আসবে তা শেয়ার হয়ে যাবে, এর পুরোপুরি ইনকাম আপনি পাবেন না। এর কিছুটা আপনি পাবেন, কিছুটা মিউজিক মালিকরা পেয়ে যাবে। তো এই জন্যে রেভিনিউ শেয়ারিং মিউজিকগুলো ইউজ না করাই ভালো। এখান থেকে আপনি আরও দেখতে পাবেন রয়্যালিটি ফ্রি মিউজিক রয়েছে। আপনি যদি রয়্যালিটি ফ্রি মিউজিকগুলো ব্যবহার করেন তাহলে আপনাকে এর ইনকাম থেকে কোনো প্রকার পার্সেন্টেজ কাউকে দিতে হবে না, পুরোটাই আপনার থাকবে। তাই সবসময় চেষ্টা করবেন রয়্যালিটি ফ্রি মিউজিকগুলো ব্যবহার করতে। তো আমি এখান থেকে যে কোনো একটি রয়্যালিটি ফ্রি মিউজিক নিয়ে নিব। তারপর আমি রিলসটি আপলোড করে দিব, আর কিভাবে আপলোড করব সেটাও দেখিয়ে দিচ্ছি। এই তো এখান থেকে আমি রিলসের একটা সুন্দর ক্যাপশন দিয়ে নিব।
আপনার ইচ্ছা মতো আপনি আপনার ভিডিওতে ক্যাপশনটা বসিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো একটা ক্যাপশন দিয়ে দিলাম। তারপর হ্যাশট্যাগ দিয়ে দিবেন, মেনশন চাইলে করতে পারেন, না চাইলে নাই। তারপরে আপনার এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে দিলাম আমি কিছু আমার পছন্দ মতো। পাঁচটার বেশি হ্যাশট্যাগ এখানে ইউজ করা যাবে না। তারপর নিচের দিকে স্ক্রল করে আপনি দেখতে পারবেন সিমোর। সিমোরে ক্লিক করলে আপনি এখানে আরও একটি অপশন পেয়ে যাবেন। সেখান থেকে আপনি অ্যাড টপিক সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনি যে কোনো তিনটি টপিক সিলেক্ট করে নিতে পারবেন আপনার ভিডিওর সাথে রিলেটেড। তো এই তো উপরে সেভ আইকন দেখা যাচ্ছে, সেখানে এবার ক্লিক করে দিলে সেভ হয়ে যাবে। তারপর আপনি আবার ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে লোকেশন সেট করে দিবেন। এই তো আমি এখান থেকে লোকেশনে ক্লিক করে লোকেশনটা সেট করে নিব। আপনি যেখানে আছেন আপনি সেখানের লোকেশন দিতে পারবেন বা অন্য যে কোনো জায়গার লোকেশন সেট করে দিতে পারবেন। তারপর আপনি ভিডিওটি শেয়ার করে দিতে পারবেন। এই তো হয়ে গেল সুন্দর একটি রিলস ভিডিও আপলোড মিউজিক সহকারে ফেসবুক গাইডলাইন মেনে। এখানে কপিরাইট চেক করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই love like follow and share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এমন এমন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।